আসসালামু আলাইকুম, ফার্নিচারের নিউ ভিডিওতে আবারও আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম কম দামের কিছু খাটের ভিডিও নিয়ে। আশা করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর যাদের কম দামের ফার্নিচার দরকার, পাইকারি দামের ফার্নিচার দরকার, তারা অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। দেখছেন আমার পেছনে হিউজ পরিমাণ খাট রয়েছে। এই সবগুলি খাটের প্রাইস জানাবো, কোয়ালিটি জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। দর্শক, এখন যে খাটগুলি দেখছেন এগুলো হচ্ছে আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা সুন্দর ডিজাইন। এই খাটগুলির পেছনে কোনো ডিজাইন হবে না, শুধু সামনে ডিজাইন হবে। ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, অনেক সুন্দর ডিজাইন। যাদের বাজেট একদমই কম বা বক্স খাট লাগবে তারা কিন্তু এই খাটগুলি কিনতে পারবেন। এই এক একটি বক্স খাটের দাম পড়বে মাত্র সাত হাজার টাকা করে, মাত্র সাত হাজার টাকায় বক্স খাট। এই পাশেও দেখেন হিউজ কালেকশন রয়েছে। আপনি যেটাই নেন না কেন, এর ভেতরতে যেটাই নেবেন সাত হাজার টাকার ভেতরে পেয়ে যাবেন। সবগুলি বক্স খাট। এখানে সামনে দুইটা দেখছেন, এটা হচ্ছে রেন্টি করই, আর পেছনেরগুলো হচ্ছে আকাশি। রেন্টি নেন আকাশি নেন, দাম পড়বে মাত্র সাত হাজার টাকা পিস। প্রচুর খাট রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে, যার যে ডিজাইন প্রয়োজন সেটাই নিতে পারবেন। হিউজ কালেকশন রয়েছে। আপনাদের যাদের পাইকারি ফার্নিচার কিনবেন বা ব্যবসা করেন ফার্নিচারের, আপনারা সরাসরি এখানে আসতে পারেন অথবা স্ক্রিনে যে নাম্বার রয়েছে সে নাম্বারে যোগাযোগ করলে হবে। সাত হাজার টাকা। এই লাইনে যতগুলো খাট দেখছেন সব সাত হাজার। পরে যে এই খাটটা দেখছেন এটা রেন্টি করে সার কাঠের দুই ইঞ্চি থিকনেস। এটা আবার পেছনের সামনে ডিজাইন সলিড পেশি হবে। এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার। আবার এই যে এখানে দেখেন, এই যে পেছনে নকশা, সামনে নকশা, এটা আবার থিকনেস দুই। এই দুই ইঞ্চিগুলো এখানে কিন্তু সব দুই ইঞ্চি রয়েছে, দেখছেন পেছনে। এক কথায় আপনার এমন কোনো মডেল নাই যে মডেলটা এখানে পাবেন না। এই যে পেছনে এই লাইনের সব দুই ইঞ্চি, আর এগুলোর দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা করে। যেটাই নেন চোদ্দ হাজার পাঁচশো, এগুলো দুই ইঞ্চি। আবার এই পাশে দেখেন এখানে রয়েছে, এগুলো দুই ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এখানেও অনেকগুলো খাট রয়েছে, সবগুলোর পিছনে এবং সামনে সেম ডিজাইন করা হয়েছে, দুই ইঞ্চি থিকনেসের উপর ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এগুলো হচ্ছে আকাশি কাঠের, যেটাই নেন এটার দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো। আবার এই পাশে দুই ইঞ্চি রয়েছে, এগুলো ভিন্ন ডিজাইনের। কোয়ালিটির শেষ নাই, ডিজাইনের শেষ নাই, আপনি ডিজাইন দেখে শেষ করতে পারবেন না। এগুলো চোদ্দ হাজার পাঁচশো টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, পাইকারি দাম। সারা বাংলাদেশ আমরা ফার্নিচার পাইকারি দামে বিক্রি করে থাকি। চাইলে আপনারা কুরিয়ারের মাধ্যমেও কিনতে পারবেন। যারা দেশ বিদেশ থেকে আমার ভিডিও দেখেন তারা কুরিয়ারে, আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে সে নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে কিনতে পারবেন। এগুলো সব দুই ইঞ্চি থিকনেস।
আমরা হোলসেল করে থাকি। দেখেন হিউজ কালেকশন। যারা ফার্নিচারে ব্যবসা করেন, জায়গা খুঁজে পাচ্ছেন না কোথায় থেকে কিনবেন, তারা আমাদের এখানে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা পিস, যেটাই নেন। আবার এই পাশে কিছু দেখায়, এগুলো হচ্ছে তিন ইঞ্চি থিকনেস আকাশি কাঠের, এগুলো সার হবে। এগুলোর দাম পড়বে পঁচিশ হাজার টাকা করে। এগুলো তিন ইঞ্চির উপর খোদাই করে নকশা করা, সামনে পেছনে সেম ডিজাইন। আবার এগুলো দেখছেন, এগুলো রেন্টি করে সম্পূর্ণ সার, দুই ইঞ্চি থিকনেস, খোদাই করে নকশা করা, সামনে পেছনে সেম ডিজাইন। এগুলোর দাম পড়বে ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা পিস। আর এইদিকে দেখেন কত খাট লাগবে আপনাদের, কত খাট লাগবে, যত চাইবেন ততই দেওয়া যাবে। আমরা এখান থেকে ট্রাককে ট্রাক মাল বিক্রি করে থাকি। বিভিন্ন জেলার পাইকার পাইকারি যারা ফার্নিচার কেনেন বা পাইকার আছেন যারা ফার্নিচারের ব্যবসা করেন, তারা আমাদের কাছ থেকে ফার্নিচার কিনতে পারেন। এখানে যে ফার্নিচারগুলো দেখছেন এগুলো রেন্টি করে সব, এগুলোর দাম পড়বে সাত হাজার টাকা পিস। এগুলো দেড় ইঞ্চি থিকনেসের ওপর সাত হাজার। এই যে এই সিরিয়ালের সব সাত হাজার, মাত্র সাত হাজার টাকায় বক্স খাট। আর দেখালামই তো দুই ইঞ্চির গুলা চোদ্দ হাজার পাঁচশো। দেখেন কত খাট, যার যেটা প্রয়োজন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার দেখছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, কথা বলতে পারেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। মাত্র দুই হাজার টাকায় খাট পৌঁছে যাবে আপনার বাড়িতে। অনলি দুই হাজার টাকায় খাট পৌঁছে দিচ্ছে আপনাদের বাড়িতে। যাদের একান্তই খাট প্রয়োজন, কম দামে খাট প্রয়োজন, তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। এই যে আরেকটা খাট দেখছেন, এটাও আকাশি কাঠের দুই ইঞ্চি থিকনেসের খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা। আবার এইদিকে দেখেন, এই যে কম দামের একটা খাট দেখেন, এটা আকাশি কাঠের দেড় ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা। সার বার মিক্স হবে। যারাই কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। সারা বাংলাদেশে আমরা ফার্নিচার বিক্রি করে থাকি। কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে হলে অবশ্যই আপনাদেরকে এইখানে আসতে হবে। যেটাই নেন, কত কালেকশন দেখেন। যারা ব্যবসা করেন তারা আমাদের এখানে চলে আসতে পারেন। হিউজ কালেকশন রয়েছে। আপনি চাইলে তিন চার পাঁচ গাড়ি যদি একসাথে নিতে চান দিতে পারবো। আমাদের কাছে হিউজ স্টক রয়েছে। এটা তো একটা দোকান, আরো কয়েকটা দোকান আছে, সবগুলো এরকম খাটে ভরপুর।